কালচার মাইন্ডেড না, অন্য ওটা কি বলবো, বহরে টাইলের। তো অঞ্জনাকে নিয়ে গেছি, তখন তার বাইরে যাওয়া খুব রেস্ট্রিক্টেড, ওর স্বামী তাকে সবসময় যেন ছাড়ে না। তো আমার কথা শুনছে, বলল যে ওস্তাদ আপনি তো শিক্ষিত এবং নাম করা মানুষ, আমি আপনাকে সম্মান করি, আমি কিভাবে তুমি আমাকে চিনলা জানলা? বললো জানি, আপনাকে দেখেই ছেড়ে দিচ্ছে, ওকে আবার আপনার টাইম মতো দিয়ে দেন। আমি ঠিক আছে। তো আমি ওকে নিয়ে আসার কথা রাত 10টার পরে, আমার ক্যামেরা খারাপ হওয়ার জন্যে ওই ক্যামেরা ঢাকায় আসছে, ঠিক করে আবার নিয়ে গেছে সাভারে। ওই রাত্রিবেলা বউ সাজাতে দৃশ্য, ওইটা শুটিং করছি, রাত 2টার পরে তাকে নিয়ে আসছে আমি গাড়িতে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলল নজরুল ভাই আজকে আমার কপালে খুব খারাপই আছে,
রাত বেশি হয়ে গেছে,
এত রাত, আমাকে বিশ্বাস করবে না।
এত রাত। আচ্ছা।
তো আমি চল, তো আমি গেলাম। আমি রহমান, আমি দুঃখিত, আমার ক্যামেরা নষ্ট হয়ে গেছিলো, ঢাকা এসে ক্যামেরা ঠিক করে নিয়ে গেছে, এই খবর আপনার কাছে দেওয়া যায়নি, তার জন্য আমার রাত হয়ে গেছে, আর এখন 3টা বাজে। ও গাড়ি থেকে অঞ্জনা নামার আগেই একটা বাজে মন্তব্য করলো অঞ্জনাকে নিয়ে।
রহমান।
হ্যাঁ, আমার মেজাজটা খারাপ হয়ে গেলো, এমনি ক্যামেরা খারাপ, শুটিং ডিলে হয়ে গেছে, আবার মেয়েটাকে নিয়ে আসছি, এরকম একটা বাজে কথা বললো। আমি তুমি এরকম করে বলছো রহমান? না ওস্তাদ, আমি আপনাকে মিন করে বলিনি, আপনি যান, আমি আমার বউকে বলেছি আপনি যান প্লিজ। আমি দেখলাম ও ছেলেটা একটু হ্যাঁ, আমি কিছু দূর আসতেই ও বাবা তোমার আওয়াজ শুনতে পাচ্ছে যে ওকে পিটাচ্ছে।
অন্যরকম ছিল আর কি। মারতেছে,
আমি গাড়িটা দাঁড় করালাম, একটু চিন্তা করলাম যে এখন গিয়ে যদি আমি প্রোটেকশন দিতে আটকাই, এটা একটা সংঘর্ষ হতে পারে।
যাবো কিনা।
ওর স্বামী
হুম।
পরদিন আবার শুটিং গেছে অঞ্জনাকে নিয়ে।
যাক, আমি চলে গেলাম। এটা নিয়ে আমি অঞ্জনকে আর কোনো প্রশ্ন কখনো করে নেই, আজও না। ও মারা গেছে, আমাকে গুরুর মতো শ্রদ্ধা করতো। আমি অঞ্জনকে নিয়ে প্রায় 5-6 ঘন্টা ছবি করেছি। আমার কাছে আমার ছোট বোনের মতো ছিল। এবং ও আমার প্রোডাকশনে এসে ও বলতো, নজরুল ভাই আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে খাওয়ান ভালো করে, আমি মাংস দিয়ে খাবো কি আমি মাছ দিয়ে খাবো, অমুক দিয়ে, এরম আবদার করতো।
ভালো ছিল খুব।
হ্যাঁ, ও মন প্রাণ দিয়ে কাজ করতো, চেষ্টা করতো ভালো কাজ করার জন্য আর কি।
সেটাই।